হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে barmon_musicকে দেখো, একদম উড়িষ্যা পাট্টা মুন্ডে পাওয়ার যত বড় সেট আপ বেঁধেছিল তার থেকেও কিন্তু বড় সেট আপ এইখানে barmon_music বেঁধেছে। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন ছক আঠারোটা বেস, আর উপরে সব টপ বাঁধা চলছে দেখতে পাচ্ছ, একদম পরপর ওইখানে পর্যন্ত টপ বাঁধা চলবে, তারপর র্যাক বাঁধা হবে। তো barmon_music কিন্তু ভয়ঙ্কর আকার নিতে চলেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত বড় সেট আপটা লাগছে এই মুহূর্তে। তো কালকে যারা আসবে না তারা কিন্তু এই কম্পিটিশান খুব মিস করবে, মানে এত বড় কম্পিটিশান হয়তো আর আগে তোমরা দেখতে পাবে না, এত বড় সেট আপ লাগানো। তো এর পাশেই বসেছে দেখতে পাচ্ছ রোল্যান্ড, তোমাদেরকে দেখিয়েছি। আর ওইখানে ফিটিং হচ্ছে বন্ধুরা এমটি মিউজিক, আর পাওয়ারও এই মুহূর্তে গাড়ি থেকে নামানো চলছে। চলো তোমাদেরকে আবার পাওয়ারকে দেখিয়ে দিই। তো পাওয়ার হচ্ছে এই এইখানটাতে বসছে, পাওয়ার এইখানটাতে বসছে, মোটামুটি রোল্যান্ড আর বর্মনের মিডিলটাতে মনে হচ্ছে power_music বসবে যতদূর সম্ভব। তো পাওয়ারে জাস্ট একটা গাড়ি এসেছে, এখনো গাড়ি আসতে বাকি রয়েছে, তো দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ এ power_music। আর এদিকে আরো কিছু বেস পাওয়ারে নামানো হয়েছে, আর ওদিকে সব র্যাকগুলো রাখা রয়েছে। আর এখানে এমটি মিউজিক ফিটিং চলছে, ফিটিং এর কাজ চলছে এমটি মিউজিকের। তো এমটি মিউজিক ছোট সেটা বসাচ্ছে, বেশি বড় না। তো এক দুই তিন চার, চার চারে আট পিস বেস, আর উপরে হয়তো আরও বেস উঠবে। তো ওই গাড়িতে মাল রয়েছে। আর বি মিউজিক কিন্তু এখন এসে পৌঁছয়নি। তো এইটুকুন আপডেট এই মুহূর্তে বন্ধুরা তোমাদেরকে দিলাম। তো রোল্যান্ড মিউজিকের তোমাদেরকে স্পিকার চেকটা শোনালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বর্মনও ফিটিং চলছে, এদিকে এমটি ফিটিং চলছে, পাওয়ার রাত্রের মধ্যে ফিটিং হয়ে যাবে। কাল সকাল থেকে প্রচুর ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য। তো বর্মন মিউজিকের দেখে বন্ধুরাও কিন্তু ভয় লাগছে যে মানে সেট আপটা এত সুন্দর লাগছে দেখতে, এত বড় মানে দোতলা ঘরের সমান হবে সেট আপটা এবারে যখন র্যাক ফ্যাক বাঁধা হয়ে যাবে। তো মিনিমাম পাঁচ ছ লাইন তো র্যাক বাঁধা হবেই উপরে। তো বেসগুলো দেখো এখান থেকে সেইখান পর্যন্ত একদম বেস। তো কেমন লাগছে হ্যাঁ বর্মন মিউজিকের এই লুকস অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। বর্মন মিউজিকের এই লুকস কেমন লাগছে তোমাদের তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো গাড়িটা এখনো টপ রয়েছে দেখতে পাচ্ছ পরপর, এই টপগুলো সব এদিকে লাগানো হবে। তো এই মুহূর্তে টপ উঠছে এক দুই তিন চার পাঁচ ছটা টপ উঠেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো প্রচুর দেখতে পাচ্ছ অডিয়েন্স কিন্তু রয়েছে। রোল্যান্ড মিউজিকে একটু আগে স্পিকার চেক করলো, তো এখন সেটা বন্ধ রয়েছে। রোল্যান্ড মিউজিক একদম রেডি। আর বর্মন মিউজিকটা এখানে হচ্ছে তোমার মেশিন সেট আপ দেখতে পাচ্ছ কত বড় মেশিন সেট আপটা বসিয়েছে barmon_music, বাপরে বাপ সেই লেভেলের। আর এইখানে ব্যাক লুক দেখো বন্ধুরা।